এই এই ভাই ভাই, ধরো ধরো ধরো।
ইন্ডিয়া থেকে একটা মেয়ে আসছিল ভালোবাসার টানে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে। সেই এই মেয়েটার কথা খুব বেশি, ভীষণ বেশি, অনেক বেশি মনে পড়ে। কিসের ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না। এই বিপদ, এই কষ্টের পরে মিষ্টি। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। একটি আনারস গাইস এখানে অনেক বড়, এই যে দেখেন।
এই এই ভাই ভাই, ধরো ধরো ধরো।
গাইস, আমি পাহাড়ি মানুষ গাইস। ও ভাই, এখানে পড়িয়া লাভ হয়েছে ভাই, অনেক লাভ হয়েছে ভাই। এই দেখো ভাই, এটা কি ভাই, এখানে পুরা লাভ হয়েছে ভাই। ভাই কপালে কই টানিয়া নেই, মানুষ যতই বিপদ পড়ুক, যতই সমস্যা পড়ুক, এই বিপদ এই কষ্টের পরে মিষ্টি, সবচেয়ে বড় প্রমাণ, কষ্টের পরে মিষ্টি।
ও তেরি।
ও এটা কতটুকু মিষ্টি হইব ভাই, খাইলে বোঝা যাইব। ও গাইস, আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিসের জন্য আমি পাহাড়ি মানুষ বার থেকে বের হয়ে আসলাম, কিসের জন্য আমি আমার ঘর বাড়ি, স্বপ্নের বাড়ি ছেড়ে চলে আসলাম। এই বাড়িতে অনেক স্মৃতি। আমি আপনাদেরকে একটা কথা বলি, ইন্ডিয়া থেকে একটা মেয়ে আসছিল ভালোবাসার টানে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে। সেই হিন্দু মণিপুরি মেয়ে ছিল, আমি ছিলাম বাংলাদেশের, আমার বাড়ি, আমি ছিলাম মুসলমান। ভালোবাসার টানে সেই মেয়েটি ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসছিল দুই হাজার বাইশ সালের বাইশ মার্চ, দুই হাজার বাইশ সালের বাইশ মার্চের কথা বলতেছি। সেই বাইশ মার্চে সেই মেয়েটি বাংলাদেশে চলে আসছিল ভালোবাসার টানে। তখন সময় আমি একটি গান লিখছিলাম, যেই গানটা সারা বাংলাদেশ, সারা দুনিয়ার মানুষ শুনছে। গানটি হচ্ছে, ওই মেয়ের নাম দিয়ে গানটি গেছিলাম, ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমুনা, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না। হামায়া কথাটা মিথ্যা না, কত যে চলো না, তুমি তা জানো না, তুমি তা বুঝো না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। হ, এই মেয়েটা এসেছিল ইন্ডিয়া থেকে গাইস ভালোবাসার টানে। এই মেয়েটার কথা খুব বেশি, ভীষণ বেশি, অনেক বেশি মনে পড়ে। কিসের জন্য? এই মেয়েটি ছিল আমার লাইফের প্রথম ভালোবাসা। এই মেয়েটি ছিল পাহাড়ি মানুষের সেই মিস ইন্ডিয়া, যেই মিস ইন্ডিয়া সারা ওয়ার্ল্ডে, বাংলাদেশ না ইন্ডিয়া না, সারা ওয়ার্ল্ডে ভাইরাল ছিল। সারা ওয়ার্ল্ডের মানুষে জানতো যখন সময় সেই মেয়েটি ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসছে, নিজের দেশ, মা বাবা, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে বাংলাদেশে আসছিল। সেই মেয়েটি দুই হাজার বাইশ সালের বাইশ জুনে, তখন সময় সেই মেয়েটির সাথে পাহাড়ি মানুষই ছিল, আমি ছিলাম ওর সাথে। কিন্তু পরিস্থিতি আর দুনিয়া, দুনিয়ার মানুষ এত বেইমান, দুনিয়ার মানুষ এত বাজে, এই মেয়েটি শেষমেশ আমার সাথে থাকলো না, কিসের জন্য? এটা অনেক বড় একটা হিস্টোরি, অনেক বড় একটা স্টোরি। আমি যদি এইগুলো আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনাদের চোখের জল এমনিতেই বের হয়ে আসবে। আমার জীবন কাহিনী পড়তে আসবেন না। আমি আসলে তো এখনো এখন অবধি সারা বাংলাদেশের কাছে এই কাহিনীটা, এই ঘটনাটা কিসের জন্য সে চলে গেছিল এটা ক্লিয়ার করি নাই, ডিক্লিয়ার দিই নাই। তো এই মেয়েটি আসার পর খুশিতে তারপর আরেকটি গান লিখছিলাম, আমার ভালোবাসার টানে, আমার গানের টানে চলে আসছিল বাংলাদেশ। তারপর একটি গান গাইছিলাম, প্রীতি তুমি জানো না। তো এখন সেই মেয়ে প্রীতি না, এখন বর্তমানে আমার সিলেটি সুন্দরী। তাই এই গানটা গেয়ে আর এই মেয়েটার বিষয়ে বলে এগুলো নিউজ করে আর এই ভিডিওগুলো ওর কাছে পৌঁছবে আমি জানি। সে যেখানে থাকে না কেন, ইন্ডিয়ার বেঙ্গলোর, আগরতলা, ইন্ডিয়ার যেই জায়গায় থাকে না কেন, সেই ইন্ডিয়ার মেয়ের কানে আমার এই কথাটি যাবে, এটা ওর জন্য। তো যেখানেই থাকুক সে, দোয়া করি মন থেকে, অনেক বেশি দোয়া করি যে সে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজের খেয়াল রাখুক, আল্লাহ তাআলা যেন ওরে ওর মতো রাখে, যেভাবে খুশি আছে। আমি দেখি সব প্রতিনিয়তই সে কি করতেছে, কোথায় আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে সে। তো সে চলে যাওয়ার কারণ কোনো একদিন কোনো একটি প্ল্যাটফর্মে, কোনো একটি ইন্টারভিউর মধ্যে, কোনো একটি স্টেজে বা মঞ্চে আমি পাহাড়ি মানুষ, আমার লাইফ, আমার জীবনের স্টোরিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে খুব বেশি মনে পড়ে ওর কথা, মানে যখন মনে পড়ে তখন আমি রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না, দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। তো একটু পরে গল্পটা শেয়ার করতাম। আহ সেই আহ মধু মধু কিরে মধু মধু। তো এখন এই উঁচু পাহাড় থেকে কিভাবে উঠি গেছে আমি আমি উঠে উঠে আপনাদেরকে শেয়ার করতেছি। আমার ক্যামেরাম্যানও পড়ে যাচ্ছে, এত পরিমাণে স্লিপ কাটতেছে, এত পরিমাণে ঢাল জায়গাটা, কিতা বারোটা উঠতে পারতা না তুমি, আমি তো তাহলে উঠে দাঁড়াম।
ক্যামেরাম্যান।
তো গাইস আমি বলি আপনাদের, যখন এই মেয়েটা বাংলাদেশে আসছিল, সেই ইন্ডিয়ান মেয়েটা, তখন খুশিতে মনের ভালোবাসায়, মনের আবেগে আরেকটি গান লিখছিলাম, প্রীতি তুমি যাইও না, প্রীতি তুমি জানো না, তুমি মোর ভাবো না।